তো আজকে রাজ্যপাল যে ডিসি অফিসে রিভিউ মিটিংয়ে আপনিও অংশ নিয়েছেন, তো কি মানে এখানে হলো?
আসামের মাননীয় রাজ্যপাল আমাদের হাইলাকান্দি জেলার সিকিউরিটি এবং প্রত্যেক বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে প্রত্যেক ডিপার্টমেন্টের কাজকর্ম খতিয়ে দেখেছেন। একটা পর্যালোচনা সভা হয়েছে। আমি আমার কাটলিছড়া সম্মানীয় বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেবের প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিলাম। এখানে প্রতিটি বিভাগের উপর রিভিউ হয়েছে। একটা জিনিস দেখতে পেরেছি যে গভর্নর, আমাদের আসামের গভর্নর যিনি, প্রতিটি বিভাগে পুরো দক্ষ এবং পুরো ওনার অভিজ্ঞতা রয়েছে। প্রতিটি বিভাগের পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা হয়েছে এবং শিক্ষা বিভাগের উপর আমাদের এডিসি শিক্ষা বিভাগের দায়িত্ব থাকা ত্রিদীপ রায় মহাশয় একটা প্রপোজালও দিয়েছেন। আশাবাদী আমরা শিক্ষার ক্ষেত্রে একটা ডিজিটাল লাইব্রেরির অনুমোদনও নিশ্চয় পাবেন। উনি আশ্বাস দিয়েছেন, হয়ে গেছে, হয়ে যাবে। আর প্রতিটি বিভাগে আরও কাজের দ্রুত গতিতে জন্য কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, যেটা উনি দেখিয়ে দিয়েছেন এবং তার সংশোধনীরও কিছু মানে উপদেশও দিয়েছেন। প্রতিটি বিভাগে পর্যালোচনা হয়েছে, ভালো, আশাবাদী আমরা যে আমাদের জেলায় উন্নয়ন গতি আসবে নিশ্চয়ই। ওনার এই আগমনে, এই পর্যালোচনা সভায় আরও গতি আসবে।
ধন্যবাদ।